গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাইরের ওয়েদার তো এই যে এরকম হয়ে আছে। ওর বাবা হচ্ছে এখন যাবে ডিউটিতে, তাই ছেলে ওয়েট করে আছে, জানলা দিয়ে হচ্ছে টাটা করবে। আর এই যে এদিকে ছেলের বাদাম রেডি করে রেখেছে। কি হয়েছে?
কোলে নাও,
কোলে নিয়ে কি করব?
এই গাড়িটা দাও
ওই গাড়িটা আমি তোমাকে বলেছি না, পাপা আগে যা, পাপাকে টাটা করি তারপরে।
না এখন
এখনই। ছেলেকে এখন খাওয়াচ্ছি হচ্ছে বাদাম। ঘুম থেকে উঠে রোজ দিন বাদাম খায়, তাই না বাবা? তো হয়ে গেছে খাওয়া, এখন বাটিটা ধুয়ে রেখে দেই। আর পাপাও বেরোবে এখনই, ওয়েট করে আছে। তারপরে ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে নিচে নিয়ে যাব। চলো চলো চলো, আগে দেখি মুখটা একটু মুছে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, চলো জানলা দিয়ে পাপাকে দেখবো আমরা। আসো, এই যে পাপা বেরিয়েছে।
আমি আমি উঠবো।
তুমি ওখানে উঠতে পারবে না, ওই যে দেখো পাপাকে আগে টাটা করো, টাটা করো। ওরে বাবারে, দুষ্টামি খালি। এই যে ওর বাবা যাচ্ছে ডিউটিতে, টাটা করে দাও, বলো টাটা টাটা,
টাটা বাবা,
বলো তাড়াতাড়ি আসবা।
টাটা বাবা।
গেল পাপা, চলে গেল।
টাটা।
তো গত দুদিন থেকে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল, খুব জ্বর দুদিন যাবৎ। আর এই যে আজকে এখন অনেকটা ভালো আছি, অনেকটা বলতে অনেকটাই ভালো, কারণ কালকে গতকাল প্রচণ্ড মাথা ব্যথা ছিল, প্রচণ্ড, সারাটা দিন মাথা ব্যথা, জ্বর ছিল না সেরকমভাবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ছিল। তো যাকে আজকে একদমই ভালো আছি, তাও ওষুধ তো চলছে, আরও দুদিন খেতে হবে ওষুধের কোর্সগুলো, এই হচ্ছে ব্যাপার। আর বাইরে ওয়েদার এই যে রোদ ছিল, এখন আবার আকাশটা কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে, খুব একটা ভালো নেই। তো এখন একটু খাওয়া দাওয়া তো করলাম, সকালে ব্রেকফাস্ট করলাম, তো এখন একটুখানি বসবো, একটুখানি খবরের পেপারগুলো আজকে একটু পড়বো, কারণ আজকে আবার আমাদের এখানে বারো ঘন্টা বন্ধ আছে, দোকানপাট তো সব কিছুই বন্ধ, বাজারঘাট বন্ধ, গাড়ি ঘোড়াও সেইভাবে চলছে না, আর ছেলের স্কুলও বন্ধ আছে, বেশিরভাগ স্কুলই বন্ধ হয়ে গেছে শিলিগুড়ি, বেশিরভাগ স্কুলই বন্ধ। তো চলো আপাতত একটুখানি পেপারগুলো পড়ি।
এইদিকে ছেলে সুন্দর করে ওর অ্যানিমালসগুলোকে রোজ দিন সাজিয়ে রাখে, সবগুলোকে লাইন লাইন করে এত সুন্দর করে সাজায়, সাজিয়ে টাজিয়ে এখানে লুকিয়ে আছে। কই রে? এই
আমি যে আমি যে আমি যে আমি পান আমি আমি পান
তুমি কি? হ্যাঁ কি বুঝতে পারছি না। তুমি পান? পানের ডাব্বার পিছনে লুকিয়েছে, ওই জন্য ও পান হয়েছে।
আমি এখন সুপারি।
তুমি এখন সুপারি?
এখন চুন।
চুন, আচ্ছা
এখন এখন এখন
তুমি চুন হয়েছ, সুপারি হয়েছ, পান হয়েছ, সব হয়েছ। আসো, এত সুন্দর করে সাজিয়েছে। এগুলো কে সাজিয়েছে? হ্যাঁ তুমি?
আমি আমি
তুমি আসো এদিকে, আসো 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 আসো, সুন্দর, আসো আসো, তাড়াতাড়ি আসো।
আবার আবার
দুপুরের মেনুতে আছে আজকে মাছের ঝোল, মুখি কচু দিয়ে মাছের ঝোল করা হয়েছে। খেতে ইচ্ছে করলো আজকে, তো আমার তো কচু খাওয়ার নিষেধ, তাও আজকে আমি খাবো, যার জন্য করতে বললাম মুখি কচু দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি। ওর মিমি এসছে, মামুই এসছে।
এটা আগে শেষ করো। যা,
যা, এটা কি হলো? হ্যাপি বার্থডে কেক এনেছে, আর ও দৌড়ে নিচে এসে এই যে ও কেক খাওয়া শুরু করছে, মাংকি হয়ে গেছে একদম।
তুমিই খাবা, আর কেউ খাবে না।
কেউ খাবে না তো, আস্তে আস্তে, কেউ খাবো না, কেউ খাবো না।
খাও খাও, অত তাড়াহুড়া নেই, অত তাড়াহুড়া নেই, দাঁড়াও, হাতটা ধুই, হাতটা ধুই, দাঁড়াও।
এই যে ওর মামুর হ্যাপি বার্থডে ছিল, আর এই দেখো মাংকি হয়ে বসে আছে ও।
এইটা খুব ঠান্ডা, এইটা বেশি ঠান্ডা, এটা
এ মা, কি অবস্থা!
ব্লু কালারের লেজ, তুমি তো গ্রিন।
মাংকি, ওয়া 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 ওয়া, কি সুন্দর, ওয়া
বাবা, এ এ
কি সুন্দর।
হাম্বু, এই যে হাম্বু, হাম্বু, এই যে, এই যে, এই
এই এটা আবার কি? আরে
একটা হাম্বু দাও তো, মাংকি, ও মাংকি, মাংকি।
আরে
দেখ অবস্থা, দেখ অবস্থা, দেখ অবস্থা, দে আরেকটু, আয়, লেজটাকে খুলে দি, আয় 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 আয়, চলে আয়।
ওয়াও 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 ওয়াও, দারুণ
দে দে দে, খুলে দি, খুলে দি, আয় আয়, তাড়াতাড়ি।
দারুণ দারুণ।
ওইরকম নয় রে।
ভাইদের জন্য এখন হচ্ছে এই যে পাস্তা বানাবো। পাস্তাটাকে এদিকে আমি সিদ্ধ করে রেখেছি। তো পাস্তার যে মশলাটা আছে সেটা আজকে আর ইউজ করব না, আজকে একদম নর্মাল একটু চটপাটা টাইপের। এখানে সয়া সস আর টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটুখানি রসুন নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে আছে আমাদের হলুদ রঙের ক্যাপসিকাম। তো চলো শুরু করি। তো আমরা তিনজনে একটু বেরিয়েছিলাম দরকারি কাজে, কিন্তু যেটা কাজের জন্য বেরিয়েছি সেটা হয়নি, কারণ টোটাল মার্কেট আজকে শিলিগুড়ির সব মার্কেট পুরোটাই বন্ধ আজকে। তো যার জন্য এখন বাড়ি ফেরার পালা। তো আমি একটুখানি এখানে পেট্রোল পাম্পে যাব। তো আপাতত এই যে বাদাম শেক নিয়ে নিয়েছি, তিনজনে খাচ্ছি। খেয়ে কেমন ভালো লাগছে না? ওই যে দিদিকে বললাম কেমন ভালো, চলো আমিও খাই। আর মার্কেট রাস্তাঘাট একদমই ফাঁকা। আমি আছি হচ্ছে এখন ইয়ার ইয়ারভিউ মোড়ের ঠিক কাছেই, পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে আছি। আর চলো এটা এখন এনজয় করি আর কি।
আমি দিচ্ছি,
এত দুষ্টামি করার পর এতক্ষণে নিচ্ছে ও আরাম।
এটা আমি দিচ্ছি,
আর নিতে হবে না, একটা জিনিস কতবার শুনে মানুষ।
আমি দিচ্ছি।
এখন ওই যে জোকার সিনেমার গান শুনছে। তো আমরা এখন বিছানায় চলে এসেছি। এখন বাজে বারোটা। আজকে শুতে শুতে অনেকটাই লেট হয়ে গেল। এই অনেক রকমের কাজকর্ম, আর এই যে বিশেষ করে এর পেছনে আমাদের প্রচুর টাইম ওয়েস্ট হয়ে যায়। ওয়েস্ট বললে ভুল, আমরাও আনন্দ নেই, তাই না বাবা?
Bye.
আমরাও আনন্দ নেই।
I I
আর ওর পাপা এখানে শুয়েছে, ও হচ্ছে বারবার গিয়ে পাপার মোবাইলটা টুং করে টিপে দিচ্ছে, টুং করে টিপে দিচ্ছে, তাই না?
K
কে বাবা, এটা কি হলো? একটু এবিসিডি বলো।
A B C D
হ্যাঁ, এর আবার কি? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছে না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
ভালো থেকো সবাই, কোনায় ভালো থেকো সবাই।
বলে গুড নাইট। আমি কালকে স্কুলে যাব,
ই করে দেবো আমি, ওয়ান টু বলবো, এবিসি বলবো, টিফিন খাবো, বাড়ি চলাবো।
ওয়ান টু বলবো, এবিসিডি বলবো, টিফিন খাবো, বাড়ি চলে আসবো। ইয়ে আমি ভালো করে জানি ও কালকে গিয়েও কান্না করবে। কালকে কিন্তু কান্না করবে না, না করবে না, একদম করবে না।
কান্না করবো, এটা কামড় দেবো মোবাইল।